ও রে, কি রফিক ভাই রান্না বান্না করতেছেন নাকি?
জি ভাই, ইফতারি তৈরি করতেছি ভাইজান।
দেখেন মানে গ্যাসের চুলার মতো এত সহজ।
জি ভাই, একেবারে সহজভাবে আপনারা সহজ উপায় রান্না করতে পারবেন, যেটার মধ্যে কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো আগুন লাগবে না, শুধু কারেন্টের মাধ্যমে আপনি রান্না বান্না করবেন একবার ইজি ভাবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কারেন্টের চুলায় রান্না করতেছেন, কিন্তু ভাই বিল তো আসবে 2000 টাকা।
জি ভাই। ভাই এটা সারা মাস রান্না করবেন, মাত্র বিল আসবে 250 থেকে 300 টাকা সর্বোচ্চ বিল।
এত চমৎকার জিনিস।
হ্যাঁ জি ভাই।
তার মানে তো ভাই এই যে যেটার মধ্যে ভাত রান্না করতেছেন, ভাজতেছেন, এটার মধ্যে তো শুধু ভাতই ভাজাই যাবে, ভাত কি রান্না করা যাবে?
হ্যাঁ এই যে ভাত রান্না করছি, একটু আগে লাইভ করছিলাম, এই লাইভে দেখাইছি ভাত রান্না করে।
ওরে দেখেন মানে ভাতও রান্না হয়েছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন মানে একটার মধ্যে সব।
এই যে তরকারি রান্না করছি সেহরির জন্য, ঠিক আছে। এখন আবার ইফতারি করতেছি, ঠিক আছে। সব রান্না করতে পারবেন, সব একবারে একটার মধ্যে সব।
কিন্তু ভাই এই যে একটা পাতিল, এইটা ধুইবেন, তারপরে মাজবেন, তারপরে রানবেন,
ভাই এটার মধ্যে একটা পাতিল না, আমরা তিনটা পাতিল দিব একটার সাথে।
তিনটা পাতিল।
এই একটা পাতিল তো দেখাইছি, এরপরে এই একটা পাতিল থাকবে, এই একটা পাতিল থাকবে, না না একটার সাথে তিনটা করে পাতিল থাকবে।
আচ্ছা ওকে, মানে ধোয়া মাজা লাগবে না। একটার মধ্যে দেখেন ভাজাভাজি হইতেছে, একটার মধ্যে মাংস রান্না হবে, একটার মধ্যে ভাত রান্না হবে।
জি
তিন পাতিলের কিন্তু জাদুর একটা চুলা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দেখেন কত সহজেই কিন্তু রান্না বান্না একটু উল্টায় দেন।
এই যে দেখেন।
ওরে দেখেন মানে একেবারে দেখেন কত সুন্দর। স্ক্রিনে কিন্তু টিআর স্টোরের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই চুলাটা কিন্তু নিতে পারবেন। দেখেন কত একেবারে সুন্দর রসা রসা।